as_sunnah foundation কোন শক্তির বলে এত জনপ্রিয়তা? একটি নাম, একটি অসাধারণ যাত্রা। শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশি ইসলামী ব্যক্তিত্ব, সমাজকর্মী এবং লাখো মানুষের অনুপ্রেরণার উৎস। কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠলেন তিনি? এত বড় বড় সামাজিক দাতব্য সংস্থা থাকা সত্ত্বেও আহমদুল্লাহর প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ফাউন্ডেশন কোন শক্তির বলে এত গ্রহণযোগ্যতা আর জনপ্রিয়তা অর্জন করল? শায়েখ আহমদুল্লাহর জন্ম ১৯৮১ সালের ১৫ ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বাশিকপুর গ্রামে। তার বাবা মোহাম্মদ দেলোয়ার হোসাইন ছিলেন একজন ব্যবসায়ী এবং মা মোসাম্মদ দেলোয়ারা বেগম ছিলেন সন্তানের প্রতি অগাধ ভালোবাসায় পূর্ণ এক নারী। ৬ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। শৈশব থেকেই পরিবারে ধর্মীয় মূল্যবোধের চর্চা হতো, যা শায়েখ আহমদুল্লাহর জীবনে গভীরভাবে প্রভাব ফেলেছিল। আজ তিনি নিজে ৩ পুত্র এক কন্যা সন্তানের জনক। শিক্ষা জীবন কওমি মাদ্রাসায় শুরু। শিক্ষার প্রথম পাঠ তার মায়ের কাছ থেকে। এরপর বাশিকপুর প্রাইমারি স্কুলে প্রাথমিক শিক্ষা শেষ করে শায়েখ আহমদুল্লাহ ভর্তি হন একটি কওমি মাদ্রাসায়। ১৯৮৮ সালের বন্যায় হাতিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে শায়েখ আহমদুল্লাহ নোয়াখালী ছেড়ে চলে যান চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারীতে। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সানউইয়াহ পরীক্ষায় দশম স্থান, স্নাতক ফজিলত পরীক্ষায় তৃতীয় স্থান এবং ২০০১ সালে দাওরায়ে হাদিস তৃতীয় স্থান অর্জন করে তিনি নিজের প্রতিভার স্বাক্ষর রাখেন। এরপর খুলনা দারুল উলুম থেকে ইফতা সম্পন্ন করেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রতিষ্ঠার গল্প। শিক্ষা সমাপ্তির পর ২০০৩ সালে মিরপুর দারুর রাশাদ কওমি মাদ্রাসায় শিক্ষকতার মাধ্যমে তার কর্মজীবনের শুরু হয়। এরপর ২০০৯ সালে সৌদি আরবে ইসলামী দাওয়া সেন্টারে দায়ী এবং অনুবাদক হিসেবে যোগ দেন। সেখানে কেটে যায় দীর্ঘ ১০ বছর। তবে তার সবচেয়ে বড় অধ্যায় শুরু হয় ২০১৭ সালে, যখন দেশে ফিরে প্রতিষ্ঠা করেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। শায়েখ আহমদুল্লাহ শুধু ফাউন্ডেশনের চেয়ারম্যান নন, তিনি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তার এই যাত্রা মানব সেবার এক অসাধারণ উদাহরণ, যা প্রতিদিন অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করছে। ইউটিউব, ফেসবুকে শরী সমাধান এবং চ্যানেল ৯-এ আলোকিত জ্ঞানী অনুষ্ঠানের মাধ্যমে তিনি পুরো দেশের মানুষের কাছে ব্যাপক পরিচিতি লাভ করেন। কিন্তু মানুষের কাছে প্রশ্ন হচ্ছে, আরও অনেক সামাজিক দাতব্য সংস্থা আছে, তাদের কার্যক্রম অনেক বিস্তৃত, দীর্ঘ সময় যাবৎ কাজ করছেন। তবু আস-সুন্নাহ ফাউন্ডেশন মানুষের কাছে এত গ্রহণযোগ্য এবং জনপ্রিয় হল কোন শক্তির বলে? আস-সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রমসমূহ: ত্রাণ বিতরণ, বন্যার্তদের পাশে। বাংলাদেশে প্রতি বছর প্রায় ২৬,০০০ বর্গ কিলোমিটার এলাকা বন্যায় প্লাবিত হয়।
আস-সুন্নাহ ফাউন্ডেশন বারবার তাদের সাহায্য করতে ছুটে যায়। দেশের উত্তরাঞ্চলে বন্যার সময় ফাউন্ডেশন তাদের নিরাপদ স্থানে নিয়ে আসে, ত্রাণ সামগ্রী পৌঁছে দেয় তাদের হাতে। শীত বস্ত্র বিতরণ, উষ্ণতা যখন প্রয়োজন। শীতের কষ্টে যখন গায়ে কোনো উষ্ণ কাপড় নেই, তখন আস-সুন্নাহ ফাউন্ডেশন মানুষকে শীত বস্ত্র দিয়ে সহায়তা করে। স্বাবলম্বীকরণ প্রকল্প, দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই। আস-সুন্নাহ ফাউন্ডেশন বিশ্বাস করে দারিদ্র্য মানেই অসহায়ত্ব নয়। তাদের স্বাবলম্বীকরণ প্রকল্পের মাধ্যমে দরিদ্র মানুষের কারিগরি প্রশিক্ষণ দিয়ে আত্মনির্ভরশীল করে তুলছে। বিশেষ করে বেকার নারী পুরুষের আর্থিক সহায়তা দিয়ে জীবনে স্থায়ী পরিবর্তন আনছে। সবার জন্য কুরবানি, কুরবানির আনন্দ সবার জন্য। আস-সুন্নাহ ফাউন্ডেশন সবার জন্য কুরবানি প্রকল্পের মাধ্যমে দরিদ্রদের মধ্যে কুরবানির গোশত বিতরণ করে। এই উদ্যোগের মাধ্যমে তারা ইসলামের সৌন্দর্য ও ভ্রাতৃত্বকে সবার মাঝে পৌঁছে দেয়। এছাড়াও স্বাবলম্বীকরণ প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সারা বছর আর্তমানবতার সেবায় নিয়োজিত থাকে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তহবিল ও আয়ের উৎস, দানের হাত দিয়ে একটি প্রতিষ্ঠান টিকে থাকে মানুষের সমর্থনে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের তহবিল আসে তাদের প্রতিষ্ঠাতা সদস্যদের দান থেকে। এছাড়াও সাধারণ মানুষের জাকাত, ফিতরা এবং অন্যান্য অনুদান তাদের সেবামূলক কার্যক্রমের মূল শক্তি। সরকারি ও বেসরকারি সহযোগিতাও আসে মাঝে মাঝে। প্রতিটি প্রকল্পে ৫ থেকে ১০% অর্থ ব্যবহৃত হয় প্রশাসনিক খরচে, যাতে কার্যক্রম চালিয়ে নেওয়া সম্ভব হয়। গ্রহণযোগ্যতার বীজ বপন। আরেক চ্যারিটেবল প্রতিষ্ঠান বিদ্যানন্দ ফাউন্ডেশনের কর্মকাণ্ড নিয়ে শুরু হয় সমালোচনা। সমালোচনায় নেটিজেনরা ওই ফাউন্ডেশনের খরচের হিসাব চেয়ে বসেন। পাল্টা জবাবে বিদ্যানন্দের ঘনিষ্ঠজনেরা দাবি করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের হিসাব দেখানোর। কোনো ধরনের তর্ক বিতর্ক না করে আস-সুন্নাহ ফাউন্ডেশন খরচের পাই টু পাই হিসাব জনসাধারণের কাছে প্রকাশ করে দেয়। সেই সাথে ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, তারা সারা বছরের হিসাব সরকারি নিয়ম অনুযায়ী অডিট করে থাকে। বিরোধী গ্রুপের মুখে লাগে চুনকালি। আস-সুন্নাহ ফাউন্ডেশন পায় গ্রহণযোগ্যতা আর জনপ্রিয়তার সোনার মুকুট। চ্যারিটেবল প্রতিষ্ঠানের হিসাব স্বচ্ছতার অনন্য নমুনা। আস-সুন্নাহ ফাউন্ডেশন আর্থিক সচ্ছলতার এক উজ্জ্বল উদাহরণ, যেখানে অনেক চ্যারিটেবল প্রতিষ্ঠান পরিচালনায় সংগ্রাম করে, কারণ তাদের সদস্যরা বেতনসহ সব কিছুই তহবিল থেকেই ম্যানেজ করেন। সেখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন সম্পূর্ণ ভিন্ন পথে চলে। শেখ আহমদুল্লাহর নিজস্ব আয়ের উৎস রয়েছে। তিনি লেখালেখি করেন, ইমামতি করেন, বিভিন্ন কনফারেন্সে যোগদান করেন। ফলে তাকে ফাউন্ডেশন থেকে বেতন নিতে হয় না। তাই দানের প্রতিটি টাকা পূর্ণমাত্রায় জনকল্যাণে ব্যয় হয়। এছাড়াও শেখ আহমদুল্লাহর জনপ্রিয়তা এখানে অনেক ভূমিকা পালন করে। তার ডাকে সাড়া দিয়ে অনেক স্বেচ্ছাসেবক কোনো ধরনের পারিশ্রমিক ছাড়া সংগঠনের বিভিন্ন কাজে সহযোগিতা করেন। তাই এখানে আসা প্রতিটি অনুদান, উপহার বা সাহায্য দুস্থ মানুষের কাজে পরিপূর্ণ ব্যবহার করা সম্ভব হয়। বিশ্বস্ততার অনন্য নজির স্থাপন করে ২০২৪ সালে বন্যা কবলিত মানুষের জন্য মাত্র ১২ দিনে পূর্ণ লক্ষাধিক মানুষ মোবাইল ব্যাংকিং এবং ওয়েবসাইটের মাধ্যমে অনুদান দিয়েছেন। তাদের এই বিশাল সংখ্যাই প্রমাণ করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মূল প্রাণশক্তি কারা। ফাউন্ডেশন প্রতিটি দানের বিস্তারিত হিসাব জনগণের সামনে তুলে ধরে। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে তারা বৃক্ষরোপণ, স্বাবলম্বীকরণ প্রকল্প সহ অন্যান্য উদ্যোগ পরিচালনা করে। তারা একটি নির্দিষ্ট বাজেট তৈরি করে ফান্ড সংগ্রহ করে, লক্ষ্য পূরণ হলে ফান্ডরাইজিং বন্ধ করে দেয়। সব কাজ শেষে ছবি ও ভিডিওর মাধ্যমে প্রতিবেদন প্রকাশ করে, যাতে দাতারা দেখতে পান তাদের টাকাগুলো কিভাবে খরচ হয়েছে। আর্থিক হিসাব সংরক্ষণে ফাউন্ডেশন চারটি ধাপে কাজ করে। প্রথম, একজন অ্যাকাউন্টেন্ট প্রতিদিনের আয় ব্যয়ের হিসাব রাখেন। দ্বিতীয়ত, একজন সিএ সাপ্তাহিক তদারকি করেন। তৃতীয়ত, দেশের স্বনামধন্য হিসাববিদদের নিয়ে একটি বোর্ড নিয়মিত এই হিসাব তদারকি করে। আর চতুর্থত, বছরে একবার বাইরের অডিট ফার্ম দিয়ে পুরো ফাউন্ডেশনের অডিট করা হয়। শুধু আর্থিক নয়, শরিয়া অনুযায়ী স্বচ্ছতা নিশ্চিত করতে আইএফএ কনসালটেন্সি ফার্ম ফাউন্ডেশনের প্রতিটি কার্যক্রম তদারকি করে, যা এই প্রতিষ্ঠানকে আরও বিশ্বস্ত ও গ্রহণযোগ্য করে তুলেছে। Sheikh Ahmadullah, the man, the myth, the legend, যিনি গ্রামের সাধারণ জীবন থেকে আন্তর্জাতিক ইসলামী ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। জ্ঞান, নিষ্ঠা আর মানুষের সেবার মাধ্যমে তিনি প্রমাণ করেছেন ইচ্ছাশক্তি মানুষকে কত দূর নিয়ে যেতে পারে। তার নেতৃত্বে আস-সুন্নাহ ফাউন্ডেশন মানবতার সেবায় নিবেদিত, যা আমাদের সকলকে অনুপ্রাণিত করে সেবার মহৎ পথে এগিয়ে যেতে। আস সুন্নাহ ফাউন্ডেশন আপনার দানে বদলে যাবে হাজারো জীবন। এই ভিডিও কন্টেন্টটি আপনার ভালো লাগলে আপনার পরিজনের সাথে শেয়ার করতে পারেন। আমাদের অন্যান্য প্রতিবেদনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের ফেসবুক পেজে লাইক করে ফলো করে থাকতে পারেন।
রব্বে কাবার মেহমান হিসাবে আপনার আগ্রহকে বরাবরই মূল্যায়ন করে Ajwah Hajj Agency. চাহিদা অনুযায়ী উমরাহ প্যাকেজ বুকিং করুন এবং আপনার যাত্রাকে করুন ভাবনাহীন। এছাড়াও আজওয়া হজ এজেন্সিতে হজের প্রাক নিবন্ধন চলছে।